ভোটই হয় কি না হয় সেটা তো বড় বোঝা যাচ্ছে না।
একবার আলহামদুলিল্লাহ, ভোট মানে 15-17 বছর ভোট দিতে পারিনি আমরা। এবার ইনশাল্লাহ ভোট দেবো ভালো মতো, আল্লাহ হায়াতে বাঁচায় রাখে।
সবাই চায় গণতন্ত্র, যাতে কি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই সবাই এটা চায়। এটা এই গণতন্ত্র ফিরে আসুক, এই জন্য এর আগে সরকার তো কোনো সময় গণতন্ত্র চায় নাই। তো বর্তমানে একটা সুযোগ আছে, এই সুযোগ সব যারা আবাল বৃদ্ধা মধ্যে যারা আছে সবাই সব মিলে আসুক, আর সবাই ভোটে অংশগ্রহণ করুক, একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক, একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এটাই চাই আমরা।
আমি এখনো সিদ্ধান্তই নেইনি কাকে ভোট দেবো, কারণ সবাই তো এখন এরকমই, কাকে দেবো এখনো সিদ্ধান্ত নেইনি।
ইনশাল্লাহ প্রস্তুত ভালো আছে, ভোট দেবো, ভালোই ভোট দেবো।
শতভাগ প্রস্তুত, শতভাগ প্রস্তুত। নির্বাচনে ভোট দেওয়ার জন্য আমি শতভাগ প্রস্তুত।
প্রস্তুত মানে আমরা আগ্রহ, ভোট দেওয়ার জন্য আগ্রহ।
কিরকম আগ্রহ?
আগ্রহ মানে নিজের কাছের লোকের জন্য প্রয়োজন হবে করে।
ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ আগামীতে আমরা ভোট দিতে পারিনি, এখন যাই হোক ইনশাল্লাহ আশা করি যে দেশ পরিচালনা যদি ভালো হয় তো আমরা ভোট ইনশাল্লাহ ভালোভাবেই দেওয়ার প্রস্তুতি আছি ইনশাল্লাহ।
ভোট তো দেওয়া লাগবে। এখন নির্বাচন আসলে তো আমাদের জন্য আসলে হচ্ছে দেশের জন্য মানে অতি জরুরি ব্যাপার ছিল। ভোট তো আসলে তো ভোট দেবই আমরা।
ভোট দেওয়ার জন্য ভালো প্রস্তুতি আছে, যদি ভালোভাবে যদি ভোট হয়, ইলেকশন যদি ভালোভাবে হয়, এতে ভোট দেওয়ার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে আছি।
প্রস্তুত তো ভালো, মানে ভোট তো দেবো, খুব ভালো ভোট, এবার মানে শান্তিভাবে ভোট দেবো।
ভোট তো দেওয়াই লাগবে, তো ভোট না দিলে বিপদ।